সম্প্রতি নতুন মোড় নিয়েছে বিশ্ব রাজনীতি। ক্ষমতার পালাবদলে পরিবর্তন হচ্ছে রাজনৈতিক প্রেক্ষাপট, কূটনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক। এসবের বেড়াজালে আটকে অনেকটাই কোণঠাসা হয়ে পড়েছে দক্ষিণ এশিয়ার সবচেয়ে প্রভাবশালী দেশ ভারত। হাসিনার পতনে বাংলাদেশের সঙ্গে নেই তেমন সুসম্পর্ক। পাকিস্তান ও চীনের সঙ্গে রয়েছে সেই পুরনো বৈরিতা। শুল্ক ইস্যুকে কেন্দ্র করে ছিন্ন হয়ে গেছে আমেরিকার সঙ্গে ভারতের দীর্ঘদিনের বন্ধুত্ব। শেয়ারবাজারে ধসে বিনিয়োগকারীরা যখন দিশেহারা, তখন শ্রমবাজারেও এলো বড় দুঃসংবাদ। বিশ্বে অন্যতম প্রধান শ্রমবাজারের দেশ মালয়েশিয়া। দেশটিতে বৈধভাবে কাজ করা বিদেশি কর্মীদের তালিকায় সবার উপরে এখন বাংলাদেশিরা, যা ভারতের জন্য মরার উপর খাড়ার ঘা হয়ে দাঁড়িয়েছে। মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিম জানান, মালয়েশিয়ায় বৈধভাবে কর্মরত বিদেশি শ্রমিকের সংখ্যা ২.১৪ মিলিয়ন, যার মধ্যে বাংলাদেশি শ্রমিকের সংখ্যা ৮,০৩,৩২২ জন। এই সংখ্যা দেশটির মোট বিদেশি শ্রমিকের ৩৭%। বিশ্বে ১৫টি দেশ থেকে শ্রমিক নিচ্ছে মালয়েশিয়া। তালিকার শীর্ষে বাংলাদেশ, দ্বিতীয় অবস্থানে থাকা ইন্দোনেশিয়ার রয়েছে ৫,৪৩,৫১৪ শ্রমিক। তৃতীয় নেপাল, দেশটির ৩,৩২,৭১২ জন শ্রমিক রয়েছেন মালয়েশিয়ায়। এই তালিকার ধারে কাছেও নেই ভারত। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার প্রায় সব দেশের শ্রমিক রয়েছে মালয়েশিয়াতে, তবে বাংলাদেশিদের প্রবৃদ্ধি সবচেয়ে বেশি। বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় কর্মী পাঠানোর ইতিহাস প্রায় ৪ দশকের। বাংলাদেশ থেকে শ্রমিক বেশি নেওয়ার মূলে রয়েছে কম খরচে কর্মসংস্থান, মুদ্রার উচ্চমান, মালয়েশিয়ার শ্রমনির্ভর শিল্প নির্মাণ, কৃষি, প্লান্টেশন, উৎপাদন ও সেবা খাত বাংলাদেশি শ্রমিকদের আকর্ষণীয় করে তুলেছে। বিপুল সংখ্যক বাংলাদেশি কর্মী শুধু মালয়েশিয়ার অর্থনীতিতে অবদান রাখছে না, বাংলাদেশের অর্থনীতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। মালয়েশিয়া থেকে আসা রেমিট্যান্স বাংলাদেশের বৈদেশিক মুদ্রা আয়ের অন্যতম বড় উৎস। ২০২৪ সালে মালয়েশিয়া থেকে বাংলাদেশের রেমিট্যান্স ছিল প্রায় ২.১ বিলিয়ন মার্কিন ডলার। মালয়েশিয়ায় শ্রমিক সংখ্যা বৃদ্ধির সঙ্গে সুযোগ বাড়ছে, তবে সমস্যা এবং চ্যালেঞ্জও রয়েছে। উচ্চ রিক্রুটমেন্ট খরচ, প্রতারণা ও ভিসা জালিয়াতি, অনুমোদনহীন অভিবাসী হওয়ার ঝুঁকি, কর্মক্ষেত্রে শোষণ ও নিরাপত্তাহীনতা তো থাকছেই। অনুমোদনহীন অভিবাসীদের সংখ্যা নির্ধারণের কাজ করছে মালয়েশিয়া সরকার, যা বৈধ শ্রমবাজারে প্রভাব ফেলতে পারে।
বিশ্লেষকরা মনে করছেন, মালয়েশিয়ার শ্রমনির্ভর খাতের চাহিদা আগামী কয়েক বছরে আরও বাড়বে। তবে ডিজিটাল অটোমেশন এবং এআই নির্ভর প্রক্রিয়া চালুর কারণে কিছু খাতে শ্রমিক চাহিদা কমতেও পারে। ফলে আইনগত কাঠামো মেনে চলতে হবে বাংলাদেশি কর্মীদের। একই সাথে দক্ষতা উন্নয়ন হবে টিকে থাকার মূল চাবিকাঠি। ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।